হ্যালো ফুটবল ফ্যান্স, যে লক্ষ্য নিয়ে ম্যানচেস্টার সিটির কোচ হয়েছিলেন pep guardiola, সে লক্ষ্য অনেক আগেই পূরণ করেছেন তিনি। গত মৌসুমে সিটিকে ট্রেবল জিতিয়েছেন এই স্প্যানিশ কোচ। এর মধ্যে দিয়ে অধরা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফিটাও ধরা পড়েছে ম্যানচেস্টার সিটির ট্রফি ক্যাবিনেটে। বাকি ছিল শুধু ফিফা ক্লাব বিশ্বকাপ। গত শুক্রবার সেটাও জিতে বৃত্ত পূরণ করে ফেলেছেন তারা। সিটির হয়ে সব পাওয়ার পর গার্দিওলার সামনে এখন নতুন চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা হচ্ছে ট্রফিগুলো ধরে রাখার। তবে সেই সম্ভাবনায় ইংলিশ প্রিমিয়ার লিগে একটু পিছিয়ে আছে ম্যানচেস্টার সিটি। ঘরের মাঠে সর্বশেষ তিন ম্যাচ ড্র আর সর্বশেষ ছয় ম্যাচে মাত্র একটিতে জিতে পয়েন্ট তালিকার পাঁচে নেমে গিয়েছিল ম্যানচেস্টারের ক্লাবটি। তবে গতরাতে এভারটনের বিপক্ষে তিন এক ব্যবধানের ঘুরে দাঁড়ানো জয়ে আবারও শীর্ষ চারে উঠে এসেছে তারা। আঠেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে আছে ম্যানচেস্টার সিটি। টেবিলের পাঁচে নেমে যাওয়া টটেনহাম হটস্পারের পয়েন্ট ছত্রিশ এবং শীর্ষে থাকা লিভারপুলের পয়েন্ট বিয়াল্লিশ। ঘরের মাঠ গুডিসন পার্কে কাল ম্যাচের উনত্রিশ মিনিটেই জ্যাক হ্যারিসনের গোলে এগিয়ে গিয়েছিল এভারটন। প্রথমার্ধে পিছিয়ে পড়াটাই বোধহয় দ্বিতীয়ার্ধে তাতিয়ে দিয়েছিল পেপ গার্দিওলার দলকে। বিরতির পর মাঠে নামার মাত্র আট মিনিটের মধ্যেই সমতায় ফেরে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। সিটির হয়ে গোল করেন phil Foden. ডি বক্সের অনেকটা বাইরে থেকে জোরালো শটে একটি চোখ ধাঁধানো গোল করেন এই ইংলিশ মিডফিল্ডার, যার মাধ্যমে সমতায় ফেরে ম্যানচেস্টার সিটি। এরপর নাথান একের কর্নার কিকে বল পাঠান ডি বক্সে জটলার মধ্যে। বল এভারটনের মিডফিল্ডার আমুদু ওনানার হাতে লাগলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। সফল স্পট কিক থেকে সিটিকে এগিয়ে দেন এক বছরেই সর্বজয়ী Julian Alvarez. এই নিয়ে এই মৌসুমে আলভারেজ সিটির হয়ে সাতাশ ম্যাচ খেলে কুড়িটি গোলে অবদান রাখলেন। শেষ দিকে ম্যাচে ব্যবধান বাড়ান বার্নার্দো সিলভা, যার মাধ্যমে ম্যাচটিতে তিন এক গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে ম্যানচেস্টার সিটি। এই জয়ের মধ্যে দিয়ে একটা রেকর্ডও গড়েছেন গার্দিওয়ালা। এভারটনের কোচ শন ডাইচের বিপক্ষে সবচেয়ে বেশি ম্যাচ জেতা কোচ এখন তিনি। ওয়াটফোর্ড বার্নলি ঘুরে এভারটনের দায়িত্ব নেওয়া ডাইচের বিপক্ষে সতেরো ম্যাচে ষোলোটিতে জিতেছেন গার্দিওয়ালা, অন্যটিতে করেছেন ড্র। এই সতেরো ম্যাচে গোলের অর্ধশত পূরণ করেছে গার্দিওয়ালার দল। ডাইচের দলের ছয় গোলের বিপরীতে গার্দিওলা সিটি করেছে মোট বাহান্নটি গোল। ঘুরে দাঁড়ানো জয়ে শীর্ষচারে উঠে আসার পর যেন হুঙ্কার ছেড়েছেন গার্দিওয়ালা। বাহান্ন বছর বয়সী স্প্যানিশ কোচ বলেছেন, এ কারণেই আমরা বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্বসেরা দল। এখন থেকে বিষয়টি প্রতিদিন মনে করিয়ে দিতে চাই। আমাদের মান বজায় রাখতে হবে, আমরা নিচে নেমে যেতে পারি না। অন্যদিকে প্রিমিয়ার লিগে রাতের এক ম্যাচে জয় পেয়েছে ব্যর্থতার বৃত্তে বন্দি থাকা চেলসি। নিজেদের মাঠ স্টামফোর্ড ব্রিজে নগর প্রতিদ্বন্দ্বী ক্রিস্টাল প্যালেসকে দুই এক ব্যবধানে হারিয়েছে মাউরিসিও পচেতিনোর দল। এই জয়ে পশ্চিম লন্ডনের ক্লাবটি শীর্ষ দশে উঠে এসেছে।